নোয়াখালী থেকে চট্টগ্রাম যাইতে প্রায় 3 ঘন্টা সময় লাগে। নোয়াখালী থেকে কুমিল্লায় আসতে মাত্র 1.5 ঘন্টা সময় লাগে, অর্থাৎ অর্ধেক সময় বেঁচে যাবে। যারা চিল্লাচ্ছে এখন তারা জানে না আসলে, এগুলা নিয়ে কথা বলে না, এগুলা নিয়ে তারা কখনোই যৌক্তিকভাবে কথা বলে না। কুমিল্লা বিভাগ নাকি নোয়াখালী বিভাগ? নোয়াখালীর লোকজন মহাত্মা গান্ধীর ছাগল নাকি চুরি করছে, কুমিল্লার লোকজন নাকি ইতর, আরো নানান কাহিনী। তারপর নোয়াখালীর পোলাপান মানববন্ধন কইরা নোয়াখালী কামব্যাক করার সময় কুমিল্লায় এসে কট বাস সহ আটকাই দিছে কুমিল্লার পোলাপান। ওইখানে নাকি আবার নোয়াখালীর পোলাপান স্লোগান দিচ্ছে, আবার হচ্ছে পুলিশ নাকি নোয়াখালীর পোলাপানকে ইজ্জত দিচ্ছে না, আরো অনেক কাহিনী। ভাই, যারা এইসব আন্দোলন করতেছে, মানে হুদাই আন্দোলন করতেছে, এই বিষয়টা আসলে প্রশাসনের উপর ছেড়ে দেওয়া উচিত অথবা যৌক্তিকভাবে আন্দোলন করা উচিত। শুধু চিল্লাইয়া নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, এটা বললে হবে না, এটা করাও উচিত না। 5ই আগস্টের পর আপনারা জনগণ যদি যৌক্তিক আন্দোলন না করেন, চিল্লায় যদি মানে চিল্লায় চিল্লায় যদি আবদার করতে হয়, তাহলে আমার মাথায় ধরে না যে আপনারা আসলে কি করছেন। দেখেন, কুমিল্লা বিভাগ হবে নাকি নোয়াখালী বিভাগ হবে, এইটার চেয়ে আরো গুরুত্বপূর্ণ যেটা, কুমিল্লা বিভাগে নোয়াখালী থাকবে নাকি থাকবে না। নোয়াখালী বিভাগ আলাদা কখনোই হবে না, নোয়াখালী বিভাগ কখনোই হবে না, আমি বলে দিচ্ছি। কুমিল্লা বিভাগ হওয়ার চান্স আছে, নোয়াখালী কখনোই বিভাগ হবে না। কেন হবে না? বাংলাদেশের মানচিত্র আপনি দেখেন, নোয়াখালী বর্তমানে চট্টগ্রাম বিভাগে আছে, কুমিল্লাও চট্টগ্রাম বিভাগে আছে। এখন কুমিল্লা যদি বিভাগ হয়ে যায়, বিভাগ হওয়ার চান্স যেহেতু বেশি, বিভাগ হয়ে যায়, এখন নোয়াখালী কুমিল্লার সাথে থাকবে নাকি চট্টগ্রামের সাথে থাকবে? কুমিল্লার একজন লোক এখন চট্টগ্রাম যাইতে অথবা বিভিন্ন যাইতে যেহেতু সমস্যা হয়, এ কারণে আসলে কুমিল্লার একজন বলতে কুমিল্লার সকলকে বুঝাইছি, বা কুমিল্লা ঢাকা চট্টগ্রামের সংযোগ একটা জেলা, খুবই গুরুত্বপূর্ণ একটা জেলা, এবং তার আশেপাশের যে জেলাগুলো আছে তাদের আরো বেশি উন্নয়ন খুবই প্রয়োজন, এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ অথবা নাগরিকের যে সুযোগ সুবিধা, এগুলা যদি আরো ভালোভাবে দেওয়া যায়, দেওয়া প্ল্যান থাকে, তাহলে বিভাগীয় শহর বা বিভাগীয় কয়েকটা অঞ্চল ঘিরে একটা বিভাগ ঘোষণা করে এটার বাজেট বাড়ানো, উন্নয়ন বাড়ানো আরো সহজ।
এখন নোয়াখালীর একজন চট্টগ্রাম বিভাগ যদি হয়, চট্টগ্রামের সাথে যদি ওরা থাকতে চায়, তাহলে তাদের একটা লোককে চট্টগ্রাম যদি কোনো প্রশাসনিক কাজে যেতে হয়, প্রায় 3 ঘন্টা সময় বাসে থাকতে হবে। আর যদি নোয়াখালী কুমিল্লার সাথে থাকে, তাহলে মাত্র 1.5 ঘন্টায় কুমিল্লায় চলে আসতে পারবে, কুমিল্লা যদি প্রশাসনিক হয়, প্রশাসনিক অর্থাৎ বিভাগ যদি হয়। এখন এটা তো নোয়াখালীর সবাই যাবে না, যারা চাকরি করে বিভাগীয় কাজে যায় তাদের সুবিধাটা দেখতে হবে। তো সবকিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই, নোয়াখালী বিভাগ আলাদা কখনোই হবে না, কখনোই হবে না। কিন্তু নোয়াখালী কোন বিভাগে থাকবে, চট্টগ্রাম বিভাগে নাকি কুমিল্লা বিভাগে, এটা তাদের সিদ্ধান্ত নেওয়া দ্রুত জরুরি। সো আজকে যারা ভিডিওটা দেখবেন, নোয়াখালীর দেখুন অথবা কুমিল্লার যারাই দেখুন, অনেকেই বলবে যে ভাই তুমি তো মনে হয় কুমিল্লার। হ্যাঁ, আমি কুমিল্লার, তারপরও আমি চাই আপনাদের উন্নয়ন, নোয়াখালীর লোকজনের সুযোগ সুবিধাটা মানে পাশের জেলা কুমিল্লা হিসেবে অবশ্যই তার দেখার কর্তব্য। সো কুমিল্লা বিভাগ হলে খুবই ভালো হবে। এবং নোয়াখালী এখন, হ্যাঁ, আমি চাইতাম নোয়াখালীর যদি বাংলাদেশের মানচিত্রের দিকে যদি আমি তাকাই, সেটা যদি হতো তাহলে এটা সম্ভব ছিল। নোয়াখালী একদম ধরেন সাগরের এক পাশে। এখন অনেকে বলবে যে সাগরে অনেক উন্নয়ন হবে, অনেক কিছু হবে, আর এরপরে নোয়াখালীতে এটা আছে, ওইটা আছে, কুমিল্লায় এটা নাই, এইটা আছে। এগুলা বলার কোনো প্রয়োজন নাই, এগুলা বলার কোনো প্রয়োজন নাই। প্রশাসনিক এখন আপনাকে যদি বলে যে আপনি একজন লিডার করবেন, লিডারটা কোন পাশ থেকে নিবেন? ওই কোনা থেকে নিবেন, নাকি সামনে থেকে নিবেন, নাকি পিছন থেকে নিবেন, নাকি মাঝখান থেকে নিবেন? প্রায় মাঝখানে, অবশ্যই প্রায় মাঝখানে যে থাকবে, থাকার চেষ্টা করবে। তো কুমিল্লা তো সে মাঝখানেই আছে, নোয়াখালী একদম সাইডে। তো সাইডে গিয়া কেউ দিবে? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ওই অঞ্চলটা, ওই পাশের উত্তরবঙ্গের রংপুর বিভাগ হয়েছে, এটা তো একদম প্রায় সাইডে, ওই অঞ্চলের মাঝখানে, বুঝে গেছে? তো সবকিছু মিলিয়ে নোয়াখালীর চেয়ে কুমিল্লা বিভাগ হওয়া খুবই উত্তম।